গুড মর্নিং বন্ধুরা, welcome to my new vlog. রান্নাবান্না করতে চলে আসলাম রান্নাঘরে, যেহেতু এখন সকালে রান্নাটা করে নেই। আজকে আমার ছেলের পছন্দের ভুনা ডাল রান্না করব, তাই একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি আর রসুন হালকা একটু দিয়েছি, কারণ ওই ডালটা খুবই পছন্দ করে। কিন্তু অনেক দিন যাবতই রান্না হচ্ছে না, দীপের বাবারও গ্যাসের সমস্যা হয়ে গিয়েছিল এর ভিতরে। আসলে তাদের তো কোনো অসুখ বিসুখ হয় না, একটু হলেই তারা অনেকটা দুর্বল হয়ে যায়। আর আমাদের হতে হতে মানে অভ্যাস হয়ে গেছে, তাই আমাদের কাছে অসুখটা কোনো ব্যাপারই না। মানে 12 মাস যারা অসুস্থ থাকে তাদের কিন্তু কেউই পাত্তা দেয় না, এটাই অবস্থা। এই জন্য পেঁপের ডালই খাওয়া হয়েছে অনেক দিন যাবত। দীপ আবার এই ডালটা তো পছন্দ করে, তাই চিন্তা করলাম আজকে একটু বাবুর পছন্দের খাবারগুলোই রান্না করে নিই, তাই আজকে ভুনা ডালটা রান্না করে নিচ্ছি। আর সকালবেলা না রান্না বান্না করতে না ভাল লাগে না, সময়টা মানে প্রতিদিনই চিন্তা করি যত সহজে যা রান্না করা যায় সেটাই রান্না করব। তাই আজকে বাবুর চিংড়ি মাছটাও রান্না করে নেব, কারণ ওটাও রান্না করতে সময় লাগে না। ডালটা বসিয়ে আবার পাশের চুলায় চিংড়ি মাছটাও বসিয়ে দেবো। এই যখন ডালটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া একটু ভেজে তারপর জলটা দিয়ে দিলেই হয়ে যাবে, ঢেকে দিলেই। মানে ডালটা হতে সময় লাগে না। আর ম্যাক্সিমাম আমাদের ডালটা এখন ওই যে আমি ডালটা করে দিয়ে যাই, তারপরে দীপের বাবা লাস্টে এসে সোমবার দেয়। মানে বেশি সকালে রান্না করলে কি হয়, ডালটা নষ্ট হয়ে যায়, তাহলে আবার ফ্রিজে রাখতে হয়, কারণ ফ্রিজের খাবারটা আমরা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি, যেহেতু দীপের একটু গ্যাসের সমস্যা আছে এই কারণে। আর এই যে এখন চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি, যেহেতু সহজে রান্না করা যায়। মানে সকালে ঘুম থেকে উঠলাম, আজকে আবার সকালে স্কুলে একটু যেতে হয়েছিল, সেখান থেকে আসার পথে পরোটা কিনে নিয়ে আসলাম। মানে ম্যাক্সিমাম তো ফ্রোজেন পরোটা বা ব্রেডই খাওয়া হয়, সে ব্রেড ছিল, তারপর আজকে চিন্তা করলাম একটু পরোটা খেয়ে নিই। হ্যাঁ, কিন্তু এখন ফ্রোজেন পরোটা খেতে খেতে ওই পরোটাগুলো কেন জানি আমার কাছে ভালো লাগলো না। এই যে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেল, সামান্য একটু আলুও দিয়ে দিলাম। তো এটা নিয়ে আসলাম, তো তাই নাস্তাটা তৈরি করতে আর মানে তৈরি করার জন্য সময় লাগলো না, এই কারণে একটু রান্না বান্না করতে আবার একটু সময় পেলাম। আর এখন একটু পেঁয়াজও দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দেবো। মানে চিংড়ি মাছ সবচেয়ে সহজ রান্না করার একটা জিনিস, কিন্তু এটাও আমাদের দীপের বাবা রান্না করতে পারে না, সে কিছুই পারে না। আগে ডাল মানে সোমবার দিতেও পারতো না, এখন একটু শিখেছে। আর শুধু পারে একটা জিনিস, ডিম ভাজি আর আলু ভর্তা। তাও আমি বাসায় থাকলে সে করে না কখনো, তখন বলে আমার আলু ভর্তাটা টেস্ট হয়। হ্যাঁ, এই যে মানে এটাই হলো এক মানে কাজ না করার অজুহাত।
এই যে হয়ে গেল চিংড়ি মাছটাও রান্না করা। এখন চিন্তা করছি একটু ঝিঙে রান্না করব। মানে ঝিঙেটা কালকে রাতে নিয়ে আসছে, রাতে তো আনছে বুঝতে পারিনি মনে হয়। এখন তো সবজির দামটা অনেক বেড়ে গেছে, তাই দোকানদাররাও মানে উল্টোপাল্টা দিয়ে দেয়। তাই আমি আজকে মনে করলাম একটু রান্না করে নিই, কারণ এটা রান্না করতে তো সময় লাগে না। আবার চিংড়ি মাছও বের করলাম, এটা তো আবার চিংড়ি মাছ ছাড়া ভাল লাগে না। এই যে একটু জিরে সোমবার দিয়ে দিলাম, এখন একটু আলু দেবো। পরে ঝিঙেটা কাটতে গিয়ে দেখি মানে ঝিঙের আর ঝিঙেই নেই, সবই নষ্ট। পরে চিন্তা করলাম যে ফেলে দেব, এত দামি জিনিস, মানে এখন সব সবজির দামই অনেক। হ্যাঁ, তাই একটু মনে করলাম একটু রান্নাই করে নিই, সামান্য একটু আলু দিয়ে নিই। তাই আলুটা আগে একটু ভেজে নেবো, যেহেতু আলুটা তো শক্ত, একটু ওই যে হলুদ আর লবণটা আমি আগে দিই কেন, তাহলে আর ছিটে না। মানে অনেক বছর যাবতই তো রান্না বান্না করতেছি, তারপর ওই যে তেল ছেটার ভয়টা এখনও আছে, ওই ভয়টা এখনও যায়নি। মানে অনেকে বলে যে রান্না বান্না করতে করতে দেখি অনেকে যে গরম জিনিস হাত দিয়েও ধরতে পারে, কিন্তু আমি এখনও পারি না, এটা আসলে আমার ব্যর্থতা। এই জন্য সবসময় একটু হলুদের ছিটা বা একটু লবণের ছিটা দিয়ে দিলে আর হয় না। আর এই যে এখন কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিলাম। চিংড়ি মাছ একটু ভেজে নেব, কারণ চিংড়ি মাছটার আগে দিলাম না, তাহলে আবার বেশি শক্ত হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না। তারপরে ঝিঙেটা দিয়ে দেবো, হয়ে যাবে। এটা হয়ে গেলেই রান্না বান্না কমপ্লিট। আর আজকে আগেই আমি নাস্তাটা করে নিয়েছি, মানে ও গেম স্কুলে গিয়েছি আসছি তো ক্ষুধা লেগে গেছে, তাই বেশি করে চা বানিয়েছি, অনেক আগের মতো সেই হোস্টেল লাইফের মতো বেশি করে চা বানিয়ে তা পরোটা দিয়ে চা দিয়ে খেয়েছিলাম। খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাটা হয়ে গেলেই আমি আর বাবু রেডি হয়ে স্কুলে চলে যাব। এই যে এখন ঝিঙাটাও দিয়ে দিলাম, ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জিরে বাটা আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, কারণ এটা তো হতে সময় লাগে না। এটা মানে ঝিঙেটা দিলেই তো জলটা বের হয়ে যায়, কিন্তু তত ভালো না তো, তবে খেতে একেবারে খারাপ লাগেনি। কাটার সময় মনে হয়েছিল একটু শক্ত শক্ত, কিন্তু খাওয়ার সময় দেখলাম তেমন খারাপ লাগেনি, ভালোই হয়েছিল তরকারিটা। যে এখন একটু ভেজে তারপরে একটু জিরে বাটার ধনিয়ার গুঁড়ো দিলেই তারপরে হয়ে যাবে রান্না বান্না কমপ্লিট। বাবুও পড়তেছে, কারণ ওর আবার এখন ক্যাডেট কোচিং প্লাস স্কুলের পড়াশোনার চাপটা একটু বাবুর বেড়েই গেছে। এই কারণেই আসলে ওকে দিয়ে মানে দেয়া হয়েছে, কারণ কি না হলে তার পড়াশোনা করবে না। বেশি পড়াশোনার চাপ না থাকলে কিন্তু বাচ্চারা পড়ে না, এই জন্যই দিয়ে দিলাম যে থাক একটু পড়াশোনা করুক। নতুন কারিকুলামে তো তেমন পড়াশোনা নেই, আছে, কিন্তু বাচ্চারা তো অত ডিপলি কেউই পড়তে চায় না। এই যে এখন জিরে বাটা আর ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিয়ে দিলাম, একটু কষিয়ে জলটা দিয়ে দিলেই হয়ে যাবে। তবে আজকে আমি ভয়েসটা দিচ্ছি 12টা বাজে রাত, মানে এটা আমার রেকর্ড ব্রেক, আমি কখনো এত রাতে দেইনি। মানে বাচ্চাদের স্টুডেন্টদের পড়া তৈরি করতে করতে ঈদের বন্ধ হয়ে যাবে, সেই ল্যাপটপে পড়া তৈরি করতে করতে আমার অনেকটা বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করলাম, আবার একটু খেলাও দেখলাম, বাংলাদেশের খেলা হলো সাউথ আফ্রিকার সাথে। খুবই মর্মান্তিক, যে খারাপ লাগলো যে বাংলাদেশ আজকে হেরে গেল। এটা দেখার পরে এই যে এখন ভয়েসটা দিয়ে দিচ্ছি, মানে অনেকটাই লেট হয়ে গেল। তারপরে আবার এটা সেভ হবে, তারপর আবার আপলোড হবে, তা অনেকটা সময়। আবার সকালে উঠতেও হয়, যেহেতু রান্নাবান্নাটা সকালেই করে নিই। এই যে জলটা দিয়ে দিলাম। ঝিঙের তরকারিটা না আমার সব কিছু দিয়েই ভালো লাগে, মাছ দিয়েও ভালো লাগে, আবার এভাবে রান্না করলেও ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, মানে আমার এই কালারফুল জিনিসগুলো না ভালো লাগে, একটু সবুজ রেড, যেমন গাজর দিলে হতো, গাজরটাও দিতে ইচ্ছে করছিল, পরে চিন্তা করলাম গাজরটা আবার সিদ্ধ হতে সময় লাগবে, এই কারণে আর গাজরটা দিলাম না, যে এখন আর সময় নেই, একেবারে অল্প হয়ে গেছে। তবে আমরা মানুষও তো কম, বাবু তো এসব খাই না, আমি আর দীপের বাবা দুজনে খাবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।